হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম বগুড়ার বিখ্যাত ৫০০ কোটি টাকার বিনিময়ে ৫০০ কোটি টাকা ব্যয়ে তৈরি বগুড়ার এই ঐতিহ্যবাহী বাড়ি, টুটুল সাহেবের বাসা। এখানকার সৌন্দর্য এগুলো এতই সুন্দর যে আপনার চোখ জুড়ে যাবে। যে দেখেন, আমি দেখাচ্ছি, এটা বাড়ির গেট। দেখেন কত সুন্দর। যে বাড়ির ভিতরের দৃশ্য, শুধু একটু ঝাড়বাতি দেখায়। এগুলো যে কত সুন্দর এটা বলে বোঝানো যাবে না। শুধু একটা ঝাড়বাতির দৃশ্য দেখেন। এই যে দেখেন,
রিলস বানিয়ে ছেড়ে দেওয়া লাগে।
এখানে একটা বাঘ, যেখানে সুন্দর একটা কলসি, একটা সিঁড়ি। এই যেটা দেখেন একটা কলসি। এই যে দেখেন বাড়ির সিঁড়িটা কত সুন্দর, সিঁড়ি হয়ে ওপর দিকে। দেখেন ফ্যানের দৃশ্য।
ওই যে ওই রুমের মধ্যে লাইট আর এই পাশের মধ্যে খুব কত সুন্দর জায়গা। এই যে এই পাশের রুমের ভিতরে ঢুকবেন, এই রুমের দেখো, দেখো বিছানা আর ইয়ে।
এই যে দেখেন এখানে একটা সুন্দর দৃশ্য, বলার ভাষা নাই এগুলো কতটা সুন্দর তা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। বাড়িটা খুবই সুন্দর, উপভোগ করুন। এই যে আমার ছেলে ঘুরতে আসছে। এই যে দেখেন সিঁড়ি কত সুন্দর।
কোটি কোটি টাকা খরচ করে নির্মিত। ৫০০ কোটি টাকা খরচ করে এই বাড়ি নির্মিত।
শুধু ভিডিও করে নাও, পরে ভয়েস অ্যাড করে দিবা।